সাব্বির ভাই দেখছেন ভাই কি চলে আসছে ভাই?
কি এটা?
ভাই রিয়েলমি নাম্বার সিরিজ ভাই, realme 12।
Realme 12।
হ্যাঁ ভাই, realme 12 চলে আসছে ভাই।
একদম নতুন একটি স্মার্টফোন ভিউয়ার্স আমার হাতেই কিন্তু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই, realme 12 চলে আসছে। প্লাস এটাতে পাচ্ছে ভাই Qualcomm Snapdragon। যারা এতদিন ধরে খুঁজতেছেন ভাই Qualcomm Snapdragon in display fingerprint কেন পাচ্ছি না আমরা, এখন রিয়েলমি নাম্বার সিরিজ চলে আসছে ভাই। এই ফোনটা নিয়ে আজকে পুরো আজকে ফুল খেলা হবে ভাই।
আজকে খেলা হবে,
এই ফোনটা নিয়ে আমাদের ভিডিও জুড়ে এই ফোনটা সম্পর্কে জানাবো এবং আরো আকর্ষণীয় অনেক অনেক মডেল আছে, এটা সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব এবং এটার প্রাইস সম্পর্কে আমরা আপনাকে ধারণা দিব এবং ফোনের সাথে কি কি গিফট আছে সবকিছু সম্পর্কে আজকে ধারণা দিব আপনাদেরকে ইনশাআল্লাহ।
অবশ্যই। তো এই অফারগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
এই ফোনগুলো নিতে হলে আসতে হবে ফার্স্টে হচ্ছে আপনাকে Tarek Telecom, Dhaka Mirpur 1 number, Ming beauty পার্লারের নিচতলায়, সমিত ভবন 2 ও 9 নাম্বার শপ, তারেক টেলিকমের অফিসিয়াল শোরুমে চলে আসবেন ভাইয়া। অফিসিয়াল শোরুমে এই ফোনটা নিতে চাইলে প্রিবুক করতে হবে। প্রিবুক করলে আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় অনেক অনেক গিফট অফার।
আচ্ছা, তো এই ফোনটা দিয়ে আজকে শুরু করি, কি কি আছে একটু বলেন তো।
তাহলে ভাই এই ফোনটাতে ভাই ভাই আগুন আছে ভাই, এটাতে আগুন। সনির OIS camera use করা আছে, যেটাতে আপনি LYT lens use করা ভাই।
কালার কটা?
কালার দুইটা কালার ভাই, একটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে আপনার গ্রিন কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল পাবেন। এবং এই ফোনটাতে পাচ্ছেন Qualcomm স্ন্যাপড্রাগনের প্রসেসর, সুপার অ্যামোলেড ডিসপ্লে, 67 ওয়াটের সুপার ভোক চার্জার ভাই। এই ফোনটা জাস্ট চার্জ দিতে পারেন 30 মিনিট।
685 স্ন্যাপড্রাগন।
685 পাচ্ছেন 6 ন্যানোমিটারের চিপসেট ভাই কিন্তু এটা। প্লাস হচ্ছে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে, 120 হার্জের অ্যামোলেড ভাই, স্টেরিও স্পিকার।
ও আচ্ছা, প্রি বুকিং চলতেছে।
প্রি বুকিং চলতেছে, এটা স্পেশাল হচ্ছে আপনার প্রি বুকিং যারা করবেন ভাই তাদের জন্য থাকছে আমাদের স্পেশাল গিফট অফার, যেমন হচ্ছে 1 লাখ টাকা জিতার সুযোগ ভাই, 50,000 টাকা না হলে by one get one.
আচ্ছা, 1 লক্ষ টাকা জেতার সুযোগ viewers নতুন ফোনে।
একটা ফোন কিনলে আর নতুন ফোনে ভাই একটা ফোন কিনলে বাই ওয়ান গেট 50,000 টাকা, না হলে হচ্ছে আপনার যে কোন, হ্যাঁ একদম ভাই সোনায় সোহাগা ভাই।
আরে ভাই, যদি 1 লাখ টাকা পাওয়া যায় তাহলে তো একবারে
মনে করেন যে আপনার ফোন প্রি বুকিং করলেই ভাই 1 বছরের ডিসপ্লে গ্যারান্টি ভাই। প্রি বুকিং করলে 1 বছরের ডিসপ্লে গ্যারান্টি, 1 বছর মনে করেন যে আছাড় মেরে ভেঙে ফেলান ডিসপ্লে, মনে করেন আপনার 1 বছরের কোম্পানি ফ্রি কস্টে আপনাকে ডিসপ্লে চেঞ্জ করে দেবে ভাই।
এক বছরে, মানে এই প্রথম ডিসপ্লের ওয়ারেন্টি, এই প্রথম গ্যারান্টি, এই প্রথম ডিসপ্লের গ্যারান্টি পাচ্ছেন ভিউয়ার্স।
ডিসপ্লে গ্যারান্টি ভাই, যারা প্রি বুক করবে শুধু তাদের জন্য ভাই গ্যারান্টি ভাই। ভাই এটা করে কোম্পানি ক্ষান্ত হয় নাই ভাই, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি ভাই, 2 বছর ইন্স্যুরেন্স কোনো কিছু করতে হবে না ভাই, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন ভাই।
তাহলে ইন্স্যুরেন্স করতে হবে না ভাই রে ভাই, দিছে একদম খাই দিছে পুরা মার্কেট, আগুন ধরা দিছে।
মানে আপনি এই ফোনটা ভাই ক্যামেরার কথা যদি বলি ভাই, ক্যামেরার কথা যদি বলি, এটাতে সনির OIS LYT lens, 50 মেগাপিক্সেলের OIS এবং EIS camera পাচ্ছেন ভাই, 120 হার্জ ডিসপ্লে ভাই।
আচ্ছা, 120 হার্টজ ডিসপ্লে। এখন প্রাইসটা বলেন।
এটার প্রাইসটা হচ্ছে ভাই, প্রাইস বলবো ভাই, এটার প্রাইসটা হচ্ছে মাত্র ভাই, মাত্র কত হতে পারে সাব্বির ভাই একটু বলেন তো ভাই?
হ্যাঁ বলেন। কত?
29,999 টাকা ভাই, 29,999 টাকা।
29,999 টাকা, 685 স্ন্যাপড্রাগন প্রসেসর দিয়ে।
হ্যাঁ 600 স্ন্যাপড্রাগন প্রসেসর দিয়ে
যদিও প্রসেসরটা আরেকটু যদি বাড়াইতো তাহলে আরেকটু ভালো হতো প্রাইসের মধ্যে।
ভাই বাড়াবে। আমাদের Realme 12 মাত্র আসছে, এরপরে 12 Pro আসবে, আরো অনেক অনেক ভেরিয়েন্ট আসবে ভাই, আপকামিং মডেল আসতেছে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে কথা বলবো।
আচ্ছা, এটা তো অফিসিয়ালি প্রাইস।
100% অফিসিয়াল ভাই, 2 বছরের ওয়ারেন্টি পাবেন, 2 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা
আর এই ফোনটা যারা হচ্ছে আমাদের এখান থেকে তারেক টেলিকম থেকে যারা নেবেন, এই ফোনটার সাথে থাকছে হচ্ছে আপনার জেবিএল এর স্পিকার অথবা জিপের ব্যাগ, দুইটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা, এটার সাথে কি কি দিবেন বলেন, আপনাদের এখান থেকে কি কি দিবেন? এটা কি ভাই?
তা এটা হচ্ছে ভাই আপনার এই যে কুপন অফার, আপনি এই ফোনটা Realme 12 এর সাথে যদি নেন, Realme 12 purchase করলেই ভাই একটা মেসেজ মেশিনের ফ্রি অফার, যেটা কুপন অফার 200 টাকা দিয়ে পারচেস করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এক্সট্রা কেয়ার একটা সেলুন আছে, সেলুনেতে আপনি ফ্রি সার্ভিসটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই সেলুনটা কিন্তু ওনাদের, ঠিক আছে, তারেক টেলিকম, তারেক ভাইয়ের কিন্তু সেলুন।
হ্যাঁ,
তো সেখানে কিন্তু আপনারা মানে 200 কি এটা 30 মিনিট মিনিমাম মাসাজ করতে পারবে।
30 মিনিট মেসেজ মেশিনে আপনি মেসেজ করতে পারবেন।
এটা কিন্তু মাসাজ সেই, যারা আমার এই যে সেলুনের ভিডিওটা দেখছেন না তারা বুঝতে পারবেন।
তো এটা হচ্ছে অফার, জেবিএল স্পিকার অথবা জিপের ব্যাগ এবং মেসেজ মেশিন ফ্রি, একদম সম্পূর্ণ ফ্রি। তাছাড়া থাকছে জিপের ব্যাগ, তারপর জিপের ব্যাগ অথবা হচ্ছে ব্যাকপ্যাক, দুইটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন।
ব্যাকপ্যাক থাকবে,
সাথে থাকছে লেনোভো আপনার হচ্ছে tripod Bluetooth selfie stick এবং লেনোভো নেকব্যান্ড, দুইটা থেকে যে কোনো একটা।
tripod, Lenovo নেকব্যান্ড, সবগুলাই দেন, সবগুলাই সবগুলাই দেন, যান।
সবগুলো দিয়ে দিব ভাই? আচ্ছা ঠিক আছে, সবগুলো দিলাম। লেনোভো নেকব্যান্ড ভাই, ব্যাগ তো
নতুন আমি কই নতুন মডেল সবগুলাই দিয়ে দেন, শেষ এক কথায়।
নতুন মডেল সবগুলো দিয়ে দিব ভাই।
হ্যাঁ সবগুলাই সবগুলাই দিতে হবে আজকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যান দিয়ে দিলাম সবগুলা, ঠিক আছে।
ওকে, আর এই গিফট সহ তো কুরিয়ারে নিতে পারছে তাই না?
আর হচ্ছে
গিফট সহ।
ভাই গিফট সহকারে আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ফোনটা নিতে পারবেন। এবং হচ্ছে যারা কুরিয়ার করতে চান তারা অবশ্যই 1020 টাকা পেমেন্ট করতে হবে এবং বাকি টাকা প্রোডাক্ট এবং গিফট হাতে পাওয়ার পরে দেওয়ার সুযোগ রয়েছে ভাইয়া। সো এখন যে মডেলটি দেখাবো ভাইয়া, এটা হচ্ছে আমাদের Realme C65, আমাদের বর্তমানে খুব প্রচলন একটা মডেল। Realme C65 পাচ্ছেন 45 ওয়াটের সুপার ভোক চার্জার পাচ্ছেন, দুইটা কালারে অ্যাভেলেবেল পাবেন এবং দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল পাবেন, 8/128 এবং 8/256। ভাই এই ফোনটা হচ্ছে আমাদের, এই ফোনটার সাথে দিচ্ছি আমরা 45 ওয়াটের সুপার ভোক চার্জার পাচ্ছেন ভাই ফোনটাতে, 90 হার্জের ডিসপ্লে পাচ্ছেন এবং এইটার 8/128-এর প্রাইসটা হচ্ছে মাত্র 19,999 টাকা এবং 8/256-র প্রাইসটা হচ্ছে মাত্র 22,999 টাকা। যারা এই ফোনটা তারেক টেলিকম থেকে পারচেস করবেন ভাই, তাদের জন্য থাকছে স্পেশাল ধামাকা অফার। লেনোভো আপনার হচ্ছে জেবিএল স্পিকার অথবা জিপের ব্যাগ, মোবাইল ব্যাগ ভাই, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। সাথে থাকছে, হ্যাঁ স্পিকারটা অসাধারণ একটা, হ্যাঁ খুবই জোস।
স্পিকারটা দেখান না, স্পিকারটা কিন্তু জোস, ঠিক আছে? জানতেন স্পিকার না কিন্তু। তারপর
এবং হচ্ছে জিপের ব্যাগ অথবা কাঁধের ব্যাকপ্যাক, সাথে আরো 7টা ম্যান্ডেটরি আইটেমের গিফট থাকছে। সাথে থাকছে আপনার ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক অথবা 7টা glass protector, headphone, mobile stand, touch pen, pop socket, OTG cable এবং হচ্ছে ফিঙ্গার স্লিভ, ঠিক আছে?
সাতটা কি কি? OTG cable, glass product, মানে বাইরে কিচ্ছু নিতে হবে না, বাইরে কিচ্ছু নিতে হবে না আর কি।
বাইরে থেকে কোনো কিছু নিতে হবে না। সাথে থাকছে ওয়াটার পট ভাই, এই দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন, লেনোভো নেকব্যান্ড অথবা ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক। ভাই দুইটা ভ্যারিয়েন্টে আছে, দুইটা প্রাইসটা ভাই আরেকবার বলে দিই, একটা হচ্ছে 19,999 টাকা, আর একটা হচ্ছে আপনার 22,999 টাকা।
আচ্ছা, তারপর
তারপরে যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে আমাদের Realme C63 ভাই, এটারও দুইটা ভেরিয়েন্ট আছে এবং দুইটা কালারই আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাই।
C63,
একটা হচ্ছে ভিগান লেদার কালার, আর একটা হচ্ছে আপনার, হ্যাঁ একটা হচ্ছে ভিগান লেদার কালার, আর একটা হচ্ছে আপনার জেট গ্রিন কালার।
এই কালারটা জোস, এই কালারটা জোস।
এটাতে 50 মেগাপিক্সেলের ক্যামেরা আছে, 45 ওয়াটের সুপার ভোক চার্জার ভাই, মাত্র 17,000 টাকার একটা ফোনে ভাই।
অসাধারণ ডিভাইস, 90 হার্জের আই কমফোর্ট ডিসপ্লে, আপনার চোখের কোনো ক্ষতি হবে না ভাই। 5000 এমএইচ এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন সাথে। আর এই ফোনটা দুইটা ভেরিয়েন্টের প্রাইসটা আমি একটু বলে দিই। এই দুইটা ভেরিয়েন্টের প্রাইসটা হচ্ছে একটা 16,999 টাকা, 6 জিবি 128 জিবি। 6 জিবি 128 জিবি যারা তারেক টেলিকমে এসে পারচেস করবেন তাদের জন্য থাকছে হচ্ছে আমাদের স্পেশাল গিফট অফার। যেমন হচ্ছে আপনার তিনটা,
কি কি? আচ্ছা, সিক্রেট একটা অফার আছে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ সিক্রেট অফার তো একটা আছে, অবশ্যই সিক্রেট অফার আছে, 100% সিক্রেট অফার থাকবে।
ওইটা সিক্রেট থাকবে, আপনারা আসলে ইনশাআল্লাহ বলবে।
জিপের ব্যাগ অথবা এই তিনটা থেকে যে কোনো একটা ব্যাগ চয়েস করে নিতে পারবেন 6 জিবি 128 জিবি যারা পারচেস করবেন, এবং ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক অথবা লেনোভো নেকব্যান্ড, এই দুটো থেকে যে কোনো একটা, সাথে থাকছে ওয়াটার বোতল, একটা ওয়াটার পট পেয়ে যাবেন, এবং হচ্ছে আপনার 7 মিনিটের gift item, glass protector, headphone, OTG, finger sleeve, mobile stand, touch pen, pop socket. একটা ফোন পারচেস করতে যা যা লাগে ভাই সব কিছু পাবেন, প্লাস 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি পাবেন, হ্যাং ল্যাগ স্লো হবে না কোনো।
ধরেন আপনি যদি এই গিফটটা না নিলেন, ঠিক আছে, ধরেন এই একটা গিফট, মানে এখান থেকে চারটা গিফট দিছে, একটা গিফট নিয়ে না নিলেন যে আমি ওই সিক্রেট অফার চাই, ঠিক আছে, তাহলে সিক্রেট অফার দিবে, ঠিক আছে, দিবেন তো?
হ্যাঁ সিক্রেট অফার দিয়ে দিব, সমস্যা নেই, সিক্রেট অফার দিয়ে দেবো ইনশাল্লাহ, বিকল্প আছে ইনশাল্লাহ।
ওকে, মানে বিকল্প আছে ইনশাআল্লাহ। ওকে, তারপর
তারপরে যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে আমাদের Realme Note 60 ভাই, জাতীয় ফোন ভাই, আর্মোর শেল্ডের কভার ইউজ করা আছে ভাই।
নোট 60,
এই ফোন বাঁকা করার কোনো চান্স নাই। 32 মেগাপিক্সেলের ক্যামেরা, একটা 12,000 টাকার ফোনে ভাই 32 মেগাপিক্সেল, 5000 এমএইচ এর ব্যাটারি, 10 ওয়াটের ফাস্ট চার্জিং, সুপারভুক ফাস্ট চার্জিং ভাই, 90 হার্জের আই কমফোর্ট ডিসপ্লে ভাই, অসাধারণ পুরো ফুল প্যাকেজ, একটা ধামাকা অফ ভাই, একটা ফোনটাই তো একটা অফার ভাই।
একদম 50 আর 60 দুইটাই তো একদম কাঁপায় দিছে, এত কমের মধ্যে আসলে অবিশ্বাস্য।
50 আর 60 ভাই দুইটাই একদম মানে ধামাকা, এত কমের মধ্যে। হ্যাঁ দুইটা ভেরিয়েন্ট কিন্তু এটা দুইটা ভেরিয়েন্ট আছে ভাই, 4 64ও আছে, 4 128টাও আছে, দুইটা ভেরিয়েন্টে পাবেন। 4 64-র প্রাইসটা হচ্ছে মাত্র 11,999 টাকা এবং 4 128-এর প্রাইসটা হচ্ছে মাত্র 12,999 টাকা।
এই যে আরেকটা কালার, দুইটা কালারই জোস।
দুইটা কালারে, হ্যাঁ দুইটা কালারে অ্যাভেলেবেল আছে। এবং এই ফোনটা যারা তারেক টেলিকমে এসে পারচেস করতে চান বা কুরিয়ার নিতে চান তাদের জন্য থাকবে আমাদের গিফট অফারগুলো। যেমন এই ফোনটা পারচেস করলে হচ্ছে আপনি লেনোভো নেকব্যান্ড অথবা ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। এটার বাইরেও থাকছে আরো 7টা আইটেমের গিফট অফার ভাই, glass protector, headphone, OTG, finger sleeve, mobile stand, touch pen, pop socket ভাই। এটার সাথে পাবেন আরো কুপন অফার, যেখানে আপনি 50, 100, 500 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ আছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, কুপন অফার তো এটা কিন্তু সব ফোনের সাথে থাকবে, মানে এখানেও ডিসকাউন্ট একটা অফার আছে, ঠিক আছে, যারা ডিসকাউন্ট অফার চান।
সব ফোনের সাথে থাকবে এটা ইনশাল্লাহ। ডিসকাউন্ট অফার আছে, হ্যাঁ যারা ডিসকাউন্ট অফার চায় তাদের জন্য অফারটা থাকছেই
আর যেহেতু official showroom, official guarantee warranty পেয়ে যাচ্ছেন, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন ভাই অফিসিয়ালি?
ভাই। গ্যারান্টি ওয়ারেন্টি ভাই, এটা তো 2 বছরের ওয়ারেন্টি ভাই, 2 বছরের ওয়ারেন্টি, 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি, মানে আপনার হ্যাং ল্যাগ করবে না ফোন ভাই।
একদম, মানে আপনারা হচ্ছে অফিসিয়াল শোরুম থেকে গ্যারান্টি ওয়ারেন্টি বুঝে নেবেন, সরাসরি কোনো সমস্যা হলে কাস্টমার কেয়ারে চলে যাবেন, এখানে আর আসার দরকার নেই।
হ্যাঁ কাস্টমার কেয়ারে চলে যাবেন। হ্যাঁ 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই। বাংলাদেশে 244টা কাস্টমার কেয়ার আছে ভাই আমাদের, যেখান থেকে মন চায় সেখান থেকে ইয়ে করতে পারবেন। আর একটা মডেল হচ্ছে আমাদের Realme C61 ভাই, 15,000 টাকার ভিতরে ভাই একটা চমৎকার ডিভাইস, 6 128 ভাই, 33 ওয়াট চার্জিং সাপোর্টেড ভাই, C53 C53 করেন না ভাই, ওটা মার্কেট আউট হয়ে গেছে, ওটার পরিবর্তে কিন্তু এটা আসছে এখন।
361। ওয়াও, জোস ফোন।
যারা এই কালারটা চান, দুটো কালার আছে, একটা হচ্ছে গ্রিন কালার আর একটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, দুইটা কালারই পাবেন। এটা ভাই 16 প্রো ম্যাক্স ফেল ভাই, এটা ফেল, হ্যাঁ এটা অসাধারণ ডিভাইস ভাই।
এ তো আইফোন 16 প্রো ম্যাক্স দেখি। হ্যাঁ ভাই রে ভাই, এ পুরাই আইফোন 16 প্রো ম্যাক্স গোল্ডেন কালার করছে।
হ্যাঁ ক্যামেরা জোস ভাই, 50 মেগাপিক্সেলের ক্যামেরা কিন্তু ভাই এটাতে, ঠিক আছে। আর এটা তো হচ্ছে, এটার প্রাইসটা হচ্ছে মাত্র ভাই 14,999 টাকা। যারা এই ফোনটা তারেক টেলিকমে এসে পারচেস করতে চান তাদের জন্য থাকছে হচ্ছে আমাদের special gift offer, Lenovo tripod Bluetooth selfie stick অথবা আপনার হচ্ছে Lenovo neckband, দুইটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন।
কি কি? যে কোনো একটা। এখন যদি আপনি এটা না নেন, বিকল্প একটা ইনশাআল্লাহ একটা সিক্রেট একটা অফার থাকবে।
বিকল্প একটা সিক্রেট অফার থাকবে, সিক্রেট অফার থাকবে। আর যদি মনে করেন যে হচ্ছে
এটা আমার নাম বলতে হবে, তাহলে দিতে হবে।
এটা হচ্ছে সাব্বির ব্লগ দেখে আসছেন বা সাব্বির ভাইয়ের নাম বললে এই গিফটটা আপনি পাবেন।
এমনি কি দিবেন?
না এমনি তো পাওয়া যাবে না ভাই, এমনি কি দেওয়া যায় ভাই?
আচ্ছা, তারপর আচ্ছা
কারণ আচ্ছা এমনি তো গিফট দিচ্ছে আমরা আকর্ষণীয়, এবং এটা এই দুটো থেকে যে কোনো একটা তো পাচ্ছেনই, প্লাস হচ্ছে আপনার ওয়াটার বোতল একটা পাবেন, এর বাইরেও আরো 60টা আইটেমের গিফট পাবেন ভাই।
আচ্ছা,
Glass protector, headphone, OTG, finger sleeve, mobile stand, touch pen, pop socket ভাই, A to Z ভাই। সাথে পাবেন কুপন অফার, যেখানে 50, 100, 500, 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ ভাই।
একদম
এখন যেই মডেলটি দেখাবো ভাই সেটা হচ্ছে আমাদের Realme Note 50 ভাই।
আমার হাত চলে গেছে অলরেডি।
Realme Note 50 ভাই, 90 হার্জের ভিভেড ডিসপ্লে ভাই, 5000 mAh এর ব্যাটারি ভাই, 13 + 2 মেগাপিক্সেলের ক্যামেরা ভাই। এই ফোনটা বাংলাদেশের জাতীয় ফোন বলা চলে ভাই, এখনো আসে মানুষ খুঁজে ভাই। এটা নোট 60 চলে আসছে, এরপর এসে নোট 50 খুঁজে ভাই।
একদম
11,499 টাকার ভিতরে 4 জিবি 64 জিবি ভাই, অস্থির একটা ডিভাইস ভাই।
সেরা ফোন, সেরা সেরা।
টাইপ সি চার্জিং পোর্ট ভাই, ফাস্ট চার্জিং ভাই, কঠিন জিবি, কঠিন জিনিস ভাই, এটা কঠিন জিনিস।
আর যে ফোন এটা ভাই, একদম।
এটা তো এটা এই ফোনটা যারা তারেক টেলিকমে এসে পারচেস করতে চান তাদের জন্য থাকবে আমাদের special gift offer, tripod Bluetooth selfie stick অথবা Lenovo neckband, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। এর বাইরে থাকছে আরো 60টা অ্যাডিশনাল আইটেমের gift offer, glass protector, headphone, OTG, finger sleeve, mobile stand, touch pen, pop socket ভাই, এটা তো আছেই ভাই। সাথে কুপন অফারও থাকবে, যেখানে আপনি 50, 100, 500, 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট অফার যারা চান তাদের জন্য কিন্তু এই অফারটা, বিকল্প অফার আছে, এটা সিক্রেট অফার, এটা ভাইয়ের সাথে ভাইয়ের কথা বলে আসলে হবে
যে এই যে যারা ডিসকাউন্ট অফার চান আর কি, আর একটা বিকল্প অফার তো আছে ইনশাআল্লাহ, এটা সিক্রেট অফার। তাহলে আমরা নতুন ফোনে যেটা বুঝলাম যে নতুন ফোনে মোটামুটি সবগুলো ডিজাইন টিজাইন মোটামুটি সবই ঠিক আছে, কিন্তু প্রসেসরটা আরেকটু যদি ভালো দিত তাহলে আমি মনে করি আরেকটু ফোনটা একটু মানে দামের মধ্যে ঠিক ছিল।
ভাই। এই প্রসেসরে ভাই কাস্টমার দেখবেন ধুমায় খাইব, কারণ যারা রিয়েলমি।
যারা রিয়েলমি লাভার তারা তো নিবেই।
তারপর আরেকটা অফার আমি দিতে ভুলে গেছি ভাইয়া, এই অফারটা হচ্ছে C65 এর সাথে, C65 এর সাথে কিন্তু পাচ্ছেন হচ্ছে আমাদের এই যে মেসেজ মেশিন কুপন অফার, এটাও পেয়ে যাবেন কিন্তু ভাই। এটা মনে করো 200 টাকা দিয়ে 30 মিনিট কিনতে হয় আমাদের কুপনটা, আমাদের একটা এক্সট্রা কেয়ার সেলুন আছে, সেখান থেকে এই অফারটা আপনি মোবাইল পারচেস করলে ফ্রি পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের C63-র সাথেও রয়েছে এই অফারটা, আমাদের মেসেজ পার্লার মেশিনের C63-র সাথে এই অফারটা আছে। যারা হচ্ছে এই ফোনটা পারচেস করবেন তাদের জন্য থাকবে এই কুপন অফার। ইএমআই ফ্যাসিলিটিস আছে আমাদের 36টা ব্যাংকের সাথে ইএমআই ফ্যাসিলিটিস আছে ভাই।
ওকে ওকে, তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হবে রাতে ভাই।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।